গাইস দেখুন, আমরা পাখা কিনছি সিদরাতুল মুনতাহার জন্য। সে গরমে এইগুলোকে পাখা, জাস্ট পাখা। কারেন্ট নাই, পানি ভর্তি করতে হইলো। এই যে দেখুন পানি এখানে থই থই করছে, কল টিপে টিপে। হারিকেন, হারিকেন আজকে জ্বালাবো আমরা কেরোসিন দিয়ে। রাতের বেলা ব্লগ আসবে। এই যে কেরোসিন। গাইস আমরা ভর্তি করছি পানি। এই যে একটু কল, এই কলে আজকে আমাদেরকে কি করতে হবে, জাস্ট থই থই, অনেক এনজয়। কল মাটির চুলায় রান্না করা হবে, কারেন্ট নাই। পাখা কিনে আনার পরে পাখা বাঁধা হচ্ছে। এই যে গুচিকে দেখুন, গুচিগুলোকে আশ্চর্যভাবে দেখছে। হারিকেন রাতে জ্বালানো হবে। ওয়েদারের অবস্থা প্রচন্ড খারাপ। মাম্মাম শিখছে একটা হচ্ছে হারিকেন ব্লক, কি সুন্দর।
কারেন্ট নেই আমাদের এখানে।
আমাদের এখানে কারেন্ট নাই, কালকে অনেক ঝড় হয়েছে। এই ঝড়ে দেখুন এই বাচ্চাটাও দেখে নেই হারিকেনে।
আর আইপিএস
আমরা এখন গুহার ভিতরে ঢুকে আছি, আমার একটু ফিল হচ্ছে।
আইপিএস এর আলো চলে।
আইপিএস এর আলো চলে গেছে।
বিউটি আন্টি, আপনার হারকিন দেখে কেমন লাগতেছে, কি রকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
এতদিন পর যে আমরা হারকিনটা জ্বালাইছি, মানে আগের যুগের কি একটা ফিল আসতেছে,
আগের যুগের কাহিনীগুলা মনে পড়তেছে।
ছোটবেলা সবগুলাই।
হ্যাঁ।
বাহ, সেই গুজা তোর নারীটা সব মনে পড়তেছে। ভাই অনেকেরই বাড়িতে বসে
গাইস এই যে দেখুন গুচি, গুচি এখন হারিকেনের আলোতে, আমাদের পুরো রুম অন্ধকার। গুচি তুমি একটু হারিকেনটার কাছে বসো তো। এই যে দেখছেন গুচি এখন হারিকেনের আলো। ওর এগুলো তো বাচ্চারা বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ এই মা দেখছো গুচি?
রিভিউটা বলবি যে কতগুলো
আর রামনগর মোড়ে দেখানো হয়েছিল গাইস, এই হারিকেন দেখে সবাই তো আশ্চর্য, ছোটবেলার স্মৃতিতে ফিরে গেছে।
সবাই ছোটবেলা ছোটবেলা
আমরা আগে হারিকেন দিয়ে পড়ালেখা করতাম, কিন্তু গুচি তো এটাকে এনজয় করছে।
হ্যাঁ
গুচির এটা প্রথম হারিকেন, হারিকেন ব্লগ বরাবর।
কেমন লাগতেছে বলেন? ছোটবেলার কি আপনার স্মৃতি মনে পড়তেছে? ছোটবেলায় হারকিনের স্মৃতি কি কি ছিল একটু বলেন আমাদেরকে।
গাছে উঠতেন হারকিন নিয়ে, তাই নাকি? আর কি কি করতেন?
হ্যাঁ।
এতদিন পর এই আজকে লাইট নাই বলে কিন্তু ওই গাইছে হারকিনটা জ্বালানো হইছে। আর কি করতেন এই হারকিনের সাথে? আপনাদের অনেক তো স্মৃতি, সবকিছু তো হারকিনের সাথে।
আর লিচি লিচির বাগানের উপর দিছিল, লিচির গাছের উপর,
লিচুর বাগানের উপর উঠতেন?
লিচির গাছের উপর।
ও একদম ওখানেই।
হুম,
বুঝা তোর নানার হারকিনের সাথে অনেক স্মৃতি। তোর কেমন লাগতেছে? ভালো লাগতেছে না? আঙ্কেল, আপনার এই হারকিনটা দেখে কেমন লাগতেছে?
খুব ভালো, সুন্দর।
এইটা মানে আপনাদের কি ছোটবেলায় একটা স্মৃতি আছে? আপনার কেমন লাগতেছে?
আমার ভালো আছি, ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে যে কি বলবো আর তোমাদেরকে।
তাই নাকি? Thank you.
হ্যাঁ, সুন্দর সুন্দর, ফাইন।
আপনার কেমন লাগছে এটা দেখে?
হ্যাঁ, খুব সুন্দর। এই হারকিন বহুদিন পর দেখলাম।
এগুলো দিয়ে আপনারা কি কি করতেন আগে?
ভবিষ্যতে আরো ভালো করে হারকিনটা ধুয়ে মুছে রাখবা, এটা চলবে, এটা আর নষ্ট করো না।
হ্যাঁ, খুব সুন্দর। এটা এটা লাগবে, এটা কাজে দরকার আছে।
না না, এটা বন্যার জন্য কিনা হয়েছিল। এখন আমি এটা সবার রিভিউ নিচ্ছি, এটা কি হচ্ছে।
আমাদের দেশের যে অবস্থা,
না না, আমাদের দেশের যে অবস্থা, এটা দরকার আছে।
চালিয়ে যাও,
আমাদের এই এগুলো হবে না, কারেন্ট থাকবে না।
আমাদের বাড়িতে আইপিএস চলে গেছে, এখন এই হারকিনে আমাদের ভরসা।
ভরসা।
কিন্তু আমরা কখনো জ্বালাই নাই, প্রথমবার দেখতেছি ভালো করে একটু। সেই ছোটবেলায়
না, ঠিক আছে। তো ছোটবেলায় তো দেখো নাই তো ঠিক মতন।
এখন আবার আসবে।
আমরা দেখছি, এগুলো দিয়ে লেখাপড়া করছি,
না না ছোটবেলায় তো ঠিক মতো দেখি নাই। আপনারা লেখাপড়া করতে আর কি করতেন?
লেখাপড়া করছি, খাওয়া দাওয়া করছি, এটা দিয়ে আমাদের জন্য মানে সবসময় এটা আমরা ব্যবহার করছি আলোর জন্য।
এই হারকিন দিয়ে বাজারও গেছি,
ও thank আপনারা বুঝছেন।
লেখাপড়া আমাদের হারকিন দিয়ে, হ্যাঁ,
thank you thank you এত সুন্দর সুন্দর রিভিউ দেওয়ার জন্য।
এই হারকিন দিয়ে লেখাপড়া, পাশাপাশি বাজার,
বাজার
সব করতেন?
এইটা দিয়ে হারকিন নিয়ে বাজারে আসছি, বাজার করতে সন্ধ্যাবেলা বাতি।
ঘাট, খাওয়া দাওয়া, চলা ফিরা সব কিছুই। এত গাছ ছিল, অন্ধকার ছিল এগুলোতেই, সেই সময় আমরা এই হারকিন নিয়েই আসতাম বাজারে।
হ্যাঁ, Thank you thank you. হ্যাঁ, এই হারকিনটা রিভিউ নিয়ে যাচ্ছি আমরা, ওই জন্য দেখাচ্ছি। আপনারা এই হারকিনের সাথে করে স্মৃতি বলেন তো চাচু, আপনার এই হারকিনের স্মৃতি বলেন, কি কি করতেন হারকিনের সাথে আগে ছোটবেলায়?
হ্যাঁ, আর কি জ্বালাইতাম বাসায় যখন কারেন্ট ছিল না।
তারপর স্কুল স্কুল সবকিছু এটা দিয়ে করতেন না?
আর লেখাপড়া থেকে শুরু করে সব কিছু।
আপনার কাজে লাগে গেল।
খেলা হচ্ছিল রে।
আপনার এই হারকিনটা দেখে কেমন লাগতেছে? ছোটবেলার স্মৃতি মনে পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ, সে দিয়ে লেখাপড়া করতাম।
ছোটবেলায় কি আপনারা জ্বালাইতেন? কি কি করতেন এটা দিয়ে? ও আচ্ছা, এটা আমরা বন্যার জন্য নিয়ে রাখছিলাম, আজকে কাজে লাগবে সেটা জানতাম না।
তাই।
আইপিএসও বন্ধ হয়ে গেছে, এখন হারকিনে আমাদের ভরসা।